এই সম্মাননা তার জন্য যে সারা বছর জুড়ে ক্রীড়া দক্ষতা, শৃঙ্খলা, নেতৃত্ব, মানসিক দৃঢ়তা এবং বিকেএসপির প্রতিনিধিত্বে সর্বোচ্চ মান বজায় রেখেছে। BKSP ব্লু শুধু
বিকেএসপির আঙিনায় অনেক প্রতিভার জন্ম হয়, কিন্তু খুব কমজনই হয়ে ওঠে একটি প্রজন্মের অনুপ্রেরণা। ২০২৫ সালে সেই অনুপ্রেরণার নাম Nishita Akter Nishi. নিয়মিত অনুশীলনের ক্লান্তি, প্রতিযোগিতার চাপ, ব্যর্থতার হতাশা, BKSP ব্লু ঠিক সেই লড়াইয়ের স্বীকৃতি। আর চলতি বছরের সেই সর্বোচ্চ সম্মান উঠেছে ক্রিকেট বিভাগের নিশিতা আক্তার নিশির হাতে। BKSP ব্লু শুধু একটি পুরস্কার নয়, এটি একটি স্বীকৃতি। স্বীকৃতি কঠোর পরিশ্রম, অদম্য মনোবল এবং নিজের প্রতি বিশ্বাসের। নিশিতার এই সাফল্য এক বছরের নিরলস প্রচেষ্টার ফসল।
What a player of the match we have today. 3 for 11, Nishita Akter Nishi.
মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ মনিরুল ইসলামের হাত থেকে যখন সম্মাননা সনদ ও নগদ অর্থ গ্রহণ করলেন, তখন তার মনে পড়ল প্রথম দিনের সেই নার্ভাস মেয়েটির কথা।
আমি আসলে অনেক হ্যাপি, কারণ BKSP আমাকে এত সুন্দর একটা সম্মান জানার জন্য আমি বিকেএসপি কে অনেক অনেক ধন্যবাদ জানাই।
জন্য যারা তৈরি করেছেন, যেসব শিক্ষক শিক্ষিকারা নিযুক্ত ছিলেন, তাদের সবার জন্য আমরা একটি
নিশিতা একা নন, এই বছর ৭২ জন প্রশিক্ষণার্থী বিভিন্ন জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন বা ব্যক্তিগত স্বর্ণপদক জয় করে বিকেএসপির কালার, ইগনিশিয়া প্রতীক, ব্লেজার ও সম্মাননা সনদ অর্জন করেছেন।
বিকেএসপির কারণে আমাদের দেশের ক্রীড়াঙ্গন এখনো সচল রয়েছে এবং সর্বক্ষেত্রে BKSP খেলোয়াড় তৈরি করছে।
অ্যাথলেটিক্স থেকে সাঁতার, ফুটবল থেকে জুডো, প্রতিটি মাঠে, প্রতিটি ট্র্যাকে বিকেএসপির পতাকা উঠছে গর্বের সাথে। অ্যাথলেটিক্সের তামিম হোসেন, সিয়াম ইসলাম, সাঁতারে জুই আক্তার, টেবিল টেনিসের খই খই সাই মার্মা, ফুটবলের স্বপ্না রানী, প্রতিটি নাম একটি গল্প, প্রতিটি গল্প একটি সংগ্রামের সাক্ষী। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে প্রশিক্ষণার্থীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠান সবাইকে মুগ্ধ করে। গান, নৃত্য আর কবিতায় ফুটে উঠল ক্রীড়াবিদদের সৃজনশীল প্রতিভা, কারণ খেলার মাঠের যোদ্ধারা মঞ্চেও সমান দক্ষ। BKSP সাবেক লিজেন্ড খেলোয়াড়, কোচ, শিক্ষক ও কর্মচারীদেরও সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়, কারণ প্রতিটি সাফল্যের পেছনে থাকে অসংখ্য নীরব কারিগরের অবদান। BKSP news.